এই যে কাউ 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 cow খাবে না। টান টান, সারপ্রাইজ, কে এসেছে দেখো তো।
বলো আজকে আমার ভেজাল করার দিন।
দেখি মাম্মা, একটু তাকাও তাকাও তাকাও।
কে ভাত খাবে?
আরে বাবা, কাউ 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 কাউ।
না না মাম্মা, খাও খাও খাও।
ও
দেখেন খাচ্ছেই তো।
এই যে চলে এসেছি বেথুয়া বাজারে, একটু কেনাকাটা আছে, অনুষ্ঠানের কিছু কিনতে হবে টুকটাক। আর বেথুয়াতে একটু কাজও আছে, দু একটা ডেকোরেশনের জিনিসও কিনতে হবে, বাইকটা একটু গ্যারেজেও দিতে হবে, নানান কাজ। বাবা এসছে, তো চলো কিছু কেনাকাটা করছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের দিনটা কিন্তু আমাদের জীবনে একটা বিশাল বড় একটা খুব আনন্দের একটা দিন। আর আজকে আমি সকাল সকাল চলে এসেছি বেথুয়া বাজারে, কারণ আজকে সোনামার মুখে ভাত, তো তার জন্য কিছু কেনাকাটা, কিছু বাজারঘাট করা দরকার, তো সেগুলো করতেই চলে এসেছি। আর এখন আমি আছি একটা গ্রোসারি শপে, তো এখানে কিছু কুকিজ নেব বাড়িতে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আরও কিছু বাজারঘাট, যেমন মানে মুদিখানা যেসব বাজারগুলো লাগে রান্নাবান্নার ক্ষেত্রে, সেই সব সবই টুকটাক নিতে এসেছি। তো চলো। ওখান থেকে বেরিয়ে আমি আসলাম মাছ বাজারে মাছ নিতে। আর দেখো এখানে কত বড় বড় সাইজের মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে, ডিম পোড়া ইলিশ রয়েছে, বড় বড় সাইজের ইলিশ মাছ রয়েছে। তো যাই হোক, আমার লাগবে কাতলা মাছ, চলো নিয়ে নিই। তারপর আমাদের এখান থেকে নিলাম চিকেন।
তো এখন আমি চলে আসলাম তোমাদের কিছু জিনিস দেখানোর জন্য, যেগুলো সোনামার অন্নপ্রাশনের জন্য আর কি বাবা মা নিয়ে এসছে। এগুলো তোমাদেরকে চট করে একটুখানি এক ঝলক দেখিয়ে দিই। আর সোনামাকে মানে আমরা মন্দিরে প্রসাদ খাওয়াতে যাবো সবার প্রথমে, তার জন্য পায়েস রান্না করবে। সোনামা ঘুমাচ্ছে, উঠলে তারপরে মন্দিরে নিয়ে যাবো। তো মা একটু আগে এসছে, বাবা একটু পরে এসছে দুধ টুধ নিয়ে। সোনামার জন্য পায়েস রান্না হবে। তো মা এখানে 5 রকমের ফল নিয়ে এসছে মাম্মামের জন্য, মানে মন্দিরে আর কি পুজো হবে, ওকে ছোঁয়ানো হবে সেই জন্য বেদানা, আপেল, লেবু, শসা, কমলা লেবু। আর এখানে মা প্রথমে মানে মা বাবা দুজনাই ডবল ডবল করে এনে ফেলেছে আর কি। আর এখানে প্রসাদ নিয়ে এসছে কাঁচা সন্দেশ আর কি, এটাও মন্দিরে দেবো আর আরো আর কি দেবো। আর এখানে মিষ্টি নিয়ে এসছে, এটার মধ্যে এক প্যাকেটের মধ্যে কাঁচা সন্দেশ, যেটাকে আমরা বলি কাঁচা গোল্লা বলি বা আরো কি কি এক একজনের এক এক ভাষা, ঠিক আছে, যেটা আর কি এমনি ওজন হিসেবে বিক্রি হয়। বাবা নিয়ে এসছে এগুলো এক প্যাকেট এখানে আছে। আর এর মধ্যে আছে রসগোল্লা। তো এগুলো সবই প্রসাদের মধ্যেই রাখবো। আর সোনামার জন্য এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে এটা। এটার মধ্যে রয়েছে সোনামার জন্য 5 রকমের মিষ্টি, যেটা ওকে যখন ভাত খাওয়ানো হবে তখন সাজিয়ে দেবো। সোনামার জন্য একটা উপহারও আছে। আর সোনামার জন্য গোল্ডের উপহার সোনামার জন্মদিনে দেবে দাদু দিদুন। তো এখন যেহেতু অন্নপ্রাশন, তো সেই জন্য ওকে অন্য জিনিস দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি সবই। এগুলোর মধ্যে কি কি রয়েছে সেগুলো তোমাদেরকে এখন দেখাবো, চলো দেখাই। এগুলো সব মা যখন এসেছে তখনই কিনে নিয়ে এসেছে। ওয়াও, সো কিউট, এত কিউট, আমার কিউট মামার জন্য কিউট কিউট জিনিস।
এত কিউট।
এই দেখো এখানে তো মামামের জন্য মামামের দেখো দাদু দিদুন নিয়ে এসছে কাঁসার গ্লাস, কাঁসার বাটি, কাঁসার থালা। তবে এই থালাটাই না, দুটো থালা এনেছে। এই একটা গেল, আর আরো একটা থালা, এটা হচ্ছে বড় কাঁসার থালা। এই দেখো এই বাসনগুলো, এটাতে করে সোনামাকে ভাত দেবো। আর মা ছোটটা এনেছে একটু শখ করে, কারণ আমি মাকে বলেছিলাম যে সোনামার ছোট্ট একটা থালা হবে, সেটাতে করে আমি ওকে সবসময় যে ভাত খাওয়াবো, সোনামা বড় হবে ভাত খাওয়া শিখবে, ওকে আমি একটা ছোট্ট কাঁসার থালায় খাওয়াবো। আমার খুব শখ, কারণ কাঁসা জিনিসটা খুব ভালো, কাঁসার মধ্যে অনেক রোগ জীবাণু মানে ইয়ে হয় না, ব্যাকটেরিয়া। তো সেই জন্য দেখো মা সোনামার জন্য ছোট্ট কাঁসার থালা এনেছে। বাহ, হচ্ছে এখনই সোনামাকে একটু ভাত মেখে যদি খাওয়াতাম। এরকম এতগুলো বাসন সোনামার জন্য কাঁসার জিনিস। আর হ্যাঁ, আর একটা জিনিস, তো ওই যে বললাম যে এই মুহূর্তে যে গোল্ডের জিনিস দিতে হবে সেটা না, কারণ সোনামা 1 বছরের আমরা জন্মদিন করব তখন দেবে। আর এখন মামামের জন্য এই যে এই রূপোর চেনটা নিয়ে এসছে। সোনামার চেনটাই ছিল না, তো আর তেমন তো বাচ্চাদের মালা ফালা পরানো হয় না, ওই একটুখানি পরালাম, তার সঙ্গে এই লকেট দেওয়া এই চেনটা নিয়ে এসছে। তো এই জিনিসগুলো সব মামামের দাদু দিদুনের বাড়ির তরফ থেকে এসেছে। আরো কিছু জিনিস টুকটাক আছে, মানে ওই দুধ নিয়ে এসছে মা পায়েসের জন্য, তো এরকম আর কি। আর তাছাড়া তো অনেক ভালোবাসার আশীর্বাদ সঙ্গে আছে, তাই না বলো? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি যাব এখন স্নানে, তার আগে তোমাদের কিছু আয়োজন দেখাই। সোনামার জন্য কি কি রান্না হবে তোমাদের সব রান্নার পরে তো দেখাবোই, এখন দেখাই। এই যে ডাল হবে চাল কুমড়ো দিয়ে,
না, মাছের মাথা দিয়ে আর চাল কুমড়ো দিয়ে।
ও এটা নিরামিষ ডাল, এটা হচ্ছে পিসে মশাইয়ের জন্য। দুরকম হবে তো ডাল, এটা চাল কুমড়ো দিয়ে ডাল, আর মাছের মাথা দিয়ে হবে, সেটা ওই যে মা ভাজছে কড়াইতে, এই যে ওটা মাছের মাথা দিয়ে, ওটা হবে আমিষ ডাল।
হ্যাঁ,
কই ওই ডালটা রান্না হয়ে গেছে?
ওইটা ওইখানে
তোমার দাদাভাই সকালবেলা সব বাজার টাজার করে নিয়ে এসছে। আর সোনামার জন্য পায়েস হবে, এই হচ্ছে তার গোবিন্দভোগ না, গোবিন্দভোগ চাল, বাতাসা, এখানে কাজু কিশমিশ, আর এটার মধ্যে গোটা গরম মশলা। আর এটার মধ্যে দেবে না, এটা হচ্ছে এমনি মাংসের রান্নার জন্য, এটাতে এমনি ফ্লেভারই থাকবে। আর এখানে সোনামার জন্য ভাজাভুজি হবে, তাই 5 রকমের ভাজা দেবে। এখানে পটল আছে, মিষ্টি কুমড়ো আছে, আরও তো দেবে। এখানে আছে মাছ, সোনামার জন্য একটা মাছের মাথাও আনা হবে মনে হয়। আর সোনামার জন্য বেগুন আমাদের গাছের ভাজা দিতে চেয়েছিল, তো আজকে তুলে দেখে হাল এরকম।
আজকে সোনা মামার মুখে ভাত হবে। হ্যাঁ, কি খুশি। তুমি আজকে ভাত খাবা মাম্মা? হ্যাঁ, ভাত খাবে, কেন খাবে, ইরে বাবা, তারপরে মাম খাবে, কত কিছু। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ করে হাসছে। আর একটু হেসে দেখি দাও তো, কত কিছু খাবে। হ্যাঁ, ওরে বাবা, আসবা তুমি? ঠিক আছে চলো। চলো মাম্মা আজকে ভাত খাবে, আজকের পর থেকে সব কিছু খাবে। হ্যাঁ, এই যে এদিকে তো রেডি হয়ে গেছি, আর স্নান টান করে নিয়েছি। আর আমি একটা পরিষ্কার সাদা কুর্তা পরলাম, কারণ গরমের মধ্যে একটু মন্দিরে যাব। তোমার তো জানো, পাপড়ি হয়তো বলেছে, পাপড়িও রেডি হচ্ছে ভিতরে। তো সোনামাকে রেডি করেই, প্রসাদটা রেডি করেই চলে যাবো আমরা মন্দিরে। সোনামাকে আজকে প্রথম মুখে প্রসাদ দেওয়া হবে, মুখে ভাত দেওয়া হবে আর কি। তো চলো, তারপরে বাড়িতে এসে থালা সাজিয়ে দেওয়া হবে, এটাই তো হয় যতদূর জানি। আমার রেডি হচ্ছে না? তাড়াতাড়ি রেডি হও। ঠিক আছে চলো। আর এখন বাজে 4:30 বেজে গেছে, 6:30-র মধ্যে আমাদের এটা করতে হবে।
দেখো দেখো মামা, বলো আজকে আমি প্রসাদ খেতে যাচ্ছি। তাকাও তাকাও, যে বাবার দিকে তাকাও।
তাকাও ওইদিকে তাকাও।
এই যে মামা, ওই আসো আসো আসো।
গরমে ওর ভালো লাগছে না।
আমরা এখন যাবো রাস মন্দিরে প্রসাদ দিতে সোনামাকে মুখে। চলো।
চুপ করেছো এখন? ঘুরে ঘুরে যাচ্ছি আমরা।
এই দেখো আমাদের রাধা গোবিন্দ মন্দির, এইখানটাতেই সোনামাকে প্রসাদ খাওয়ানো হবে, পুজো হবে। মামা তুমি কোথায় এসেছো? ঠাকুরটা দেখাও ওকে একটু। কোথায় এসেছো মামা?
রে আমার সোনা ঠাম্মি কোথায় এসেছে?
খাবে? কে এটা? কে?
এই যে মামা, মোমবাতি দেখো।
এইদিকে দেখো, অল্প অল্প একটু, অত
এই যে মামা, এই যে কাউ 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 cow খাবে না। ঠিক আছে, ঠিক আছে, থাক থাক।
মুখ খায় থাকে,
ও ভাবছে কি ওষুধ ফষুধ খাওয়ানো হচ্ছে, তো খাচ্ছে মনে হয় এখন।
হ্যাঁ খাচ্ছে, এখন খাচ্ছে। এই যে, এই যে। আমি তো ভয়তেই হলো দিলাম না।
প্রথমবার বুঝে নাই।
এই তো, কি খাচ্ছ মামা তুমি?
বেশি করে আপনি খান বেশি বেশি।
বাহ, কাকিটাই তো সুন্দর করে টেস্ট পেয়েছে।
দেখি দেখি। হ্যাঁ,
ওরে বাবা,
ওই দেখো
এই যে মাম্মা, আর খাবে না।
আমার জল খাবা একটু? এই যে খেতে পারো তুমি এগুলো জল? হ্যাঁ, এই যে আমাদের ডেকোরেশন হয়ে গেছে, এইরকম ভাবেই করেছি হালকার মধ্যে। আর সোনামার মুখে প্রসাদও হয়ে গেছে, তোমরা দেখেছো। আর একটা জিনিস যেটা কমেন্টে প্রচুর আসছে সেটা হচ্ছে সেরিমনি স্পেলিংটা নিয়ে। তো এই যে CEREMONY, E একটা মিসিং, CERE, তো এইটার প্যাকেজিংয়ে এরকমই ছিল, তো আমাদের আর কিছু করার নেই। আর এই বেলুনগুলো না থাকলে আমরা এক্সট্রা করে আর কি আর বাড়িতে এনে লাগানো হয়েছে, বুঝতেই পারছো, তো কিছুই করার নেই, তাই জন্য আমরা এইভাবেই লাগিয়ে রেখেছি। তো প্রচুর কমেন্ট আসছে এটা নিয়ে,
তো এটা বেশি বেশি বেলুন আনেনি আর বেশি করেও ফোলায়নি, অল্প করে হালকা করে করেছি, কারণ
কারণ ফাটবে ওই জন্য আমরা বেশি ইয়ে করি না। আর এখানে এই কার্পেটটা পেতে নিয়েছি, এখানে বসেই এখানেই সাজাবো খাবার দাবার দিয়ে সোনামাকে।
হ্যাঁ
এই হচ্ছে আমাদের সিম্পল ডেকোরেশন, ঠিক আছে। আর রান্না বান্না চলছে, চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
চল দেখে নিয়ে আসো।
রান্না হচ্ছে মাংস, আর মা রান্না বান্না, তুমি রান্না করলা নাকি মা?
ওই দুজনে
দুইজনা মা, দুই মা মিলে রান্না করলো, মানে করছে সবকিছু, মা গুছিয়ে দিচ্ছে, এক মা রান্না করছে, এক মা গুছিয়ে দিচ্ছে, এরকম করে করছে। আর মার অন্য স্টাইলে রান্না করছে, এখানে চিকেন ভেজে রেখেছে, আর এখানে মশলা আলু ভেজে রেখেছে, আবার ওখানে ভাজছে।
টান টান সারপ্রাইজ, পিসি চলে এসছে।
বাবা, এইখানে বসে কি কিছু হয়েছে নাকি?
না হবে, এমনি মন্দিরে যেটা ফর্মালিটি, যেটা মেন আসল কাজ সেটা মন্দিরে হয়েছে, এখানে জাস্ট একটু ফটো ফটো স্মৃতি হিসেবে তুলে রাখার জন্য এটাই, থালা একটু সাজিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তার জন্য আপাতত এটা করা।
ও হবে এখানে ওই খাওয়ার
কে এসেছে দেখো তো, কে এসেছে দেখো তো।
বলো আজকে আমার ভেজাল করার দিন, আমি আজকে ভেজাল নিয়ে
ভাত খাবা তো আজকে? ভাত খাবা তুমি?
ভাকাবে
এ
এলে বাবা লে, এলে বাবা।
জিনিসগুলো তুমি একটু বড় হও, তোমাকে আমি সব কিনে দেবো। মায়েরটা ধরার দরকার নেই, না মায়েরটা ধরার দরকারই নেই, তোমার আলাদা হবে। মায়েরটা ধরার দরকার নেই। মা কেমন করছিল, নেয় না নেয় না নেয় না, ধরে না ধরে না, আমি সব দেখেছি, আমি সব দেখেছি তো। মা ওরকম করেছে, তোমাকে কিচ্ছু ধরতে দেয়নি।
এই দেখো না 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 না, কে? এই দেখো, এই দেখো, এটা কে? এটা কে দেখো তো, এটা কে?
ওই যে পিসি, পিসি, পিসি ওর হাতে একটু স্যানিটাইজার দে, ও খাটে উঠে মেখে নাও।
এটা কে? কে এটা? দেখো ওকে দেখছে, দাঁড়াও।
হাতটা মেখে নাও, মেখে নাও। এবার খাটে ওঠো, খাটে ওঠো মা।
তোমার মা কি কিছু খেতে দেয় না নাকি?
ওখানটা গিয়ে বসো, ওখানটা গিয়ে বসো।
বলো আমার ফিগার এরকম না,
টান টান। আজকে জয় কিন্তু ভীষণ খুশি হবে, তাই না?
ভীষণ খুশি হবে।
না না না,
পিসি তো, পিসি তুই আঁকাটা হয়ে গেছিস কেন?
পিসি
পিসি তো, পিসি তো, পিসির কোলে উঠবা না, পিসির কোলে উঠবা না তুমি।
তোমার পিসি তো এটা। হ্যাঁ বললো, হ্যাঁ
হ্যাঁ পিসি তো আমার কোলে
তোমার কোলে যাবে,
হ্যাঁ ঠেলছে,
আসবা। পিসির কোলে কখন যাবা? পিসি তো কোলে নেবে বলে এসছে।
এই আদর্শিনী কিভাবে দেখছে ওকে,
একটু বড় হয়ে খেলতে হবে তো পিসির সাথে।
দৌড়ে দৌড়ে ছুটে ছুটে খেলবে।
তোমার বাবা আর আমি যেভাবে যেরকম করে লাফালাফি করতাম ছোটবেলায়, হ্যাঁ সারা বাড়ি দৌড়াদৌড়ি, তোমাকে তো করতে হবে তো পিসির সাথে।
হ্যাঁ
দেখো ওকেই দেখছে আর কাউকে না, একভাবে কেমন করে দেখছে।
দেখছি পিসিটার দাঁত নেই, দাঁত ফোকলা হয়ে গেছে,
হ্যাঁ দেখছে, আমার একটাও নেই।
আমারও দাঁত নেই, পিসিরও দাঁত নেই।
আমার দাঁত নেই।
দেখো কিভাবে দেখছে একভাবে।
তাই এটা তোমার পিসি হয়।
জয় একটু কথা বল।
বলো বলো পিসি, বলো পিসি বলে ডাকো, বলো আদর্শিনী, আদর্শিনী বল, আদর্শিনী বল।
লজ্জায় শেষ
দেখি
হুম,
আমারটা, লজ্জায় শেষ, ও আর পারছে
দেখি
হুম।
না,
এত লজ্জা কোথা থেকে হলো বলো তোমার?
না ও অনেক এখন অনেক বোঝে,
বড় হয়ে গেছে না, ওই জন্য।
ম্যাচিওর হয়ে গেছে ওর।
এখন অনেক বোঝে ও।
দেখো তোর সাথে কথা বলবে, বলো কথা বলো।
বলো আদর্শিনী, ডাকো পিসিকে ডাকো, বলো আদর্শিনী, বলো বলো আদর্শিনী।
পিসি পিসি করে ডাকো না এমনি।
দেখো কাণ্ড, বলেছি যে আমাদের মধ্যে কোনো অনুষ্ঠান নেই, এমনি পিসি আসো, আজকে একটা শুভ দিন, আমরা সবাই একসঙ্গে একটু খাওয়া দাওয়া করব।
এ হামাগুড়ি শিখে গেছে। দেখো দেখো লাগবে কিন্তু।
আর
না না, এরকম করছে, ওকে তো ইয়ে করতে হবে। এ যেমন এগিয়ে গেছে,
নাচো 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 নাচো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুচকেটা এগিয়ে গেছে ওর সাথে করার জন্য, আমারটা পুরো আঁকাটা হয়ে শক্ত হয়ে।
না চুলটা নুক না, কি হবে?
না না কিচ্ছু করবে না, কষ্ট হবে না চুলটা হলে।
নাও না, একটু চুল নাও, চুল। কি নেবা, কি নেবা?
ছাড়ে দেবে না ওর উপরে।
চিকেন খেতে হবে, চিকেন খেতে হবে, ডিম খেতে হবে।
আমরা এবার খাসি চিবোবো।
খাসি যদি না চেবাতে পারো তাহলে জীবন বৃথা।
সেটাই, বাবার মুখ উজ্জ্বল করতে হবে, ঠাম্মির মুখ উজ্জ্বল করতে হবে।
একদম একদম একদম।
দেখো বসে বসে দেখবে পিসিমণিকে, তাহলে এইভাবে দিন
সেটাই, বসে বসে দেখবে। হ্যাঁ,
সামনাসামনি বসে, তা ও ঠিক আছে, ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আরামে
এইভাবে বসে ও খুব কমফোর্টেবল ফিল করছে, বোঝা যাচ্ছে।
নাহলে তুমি আর দাদুর মতন মুগের ডাল খেতে হবে পাশে বসে।
রয়েছে।
এইভাবে খুব কমফোর্টেবল আছে, দেখ মনে হচ্ছে সোফায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
ই ই
তাহলে আমার ফ্যাটি লিভারটা কাজে
আদর্শিনীর সোফা তৈরি হয়ে গেছে না?
এই দেখো।
আচ্ছা, তোমাকে শুই দিলে তুমি কান্না করবা? শুই দিলে কান্না করবা?
দেখি শুইয়ে দাও, দেখি কি করে।
শুই দিলে কান্না করবে?
দেখি দেখি, সব রকম এক্সপেরিমেন্ট করতে হবে না।
এই ধাপ্পাস,
দেখি। না না, কান্না করবে না, কান্না করবে না, তাই না? তাই না?
কি
শুই দিয়েছে এ বাবা।
চলো।
কাঁসার থালাটা কই? তুমি মুখে ঢুকে না, পুরোটা মুখে ঢুকে নাও।
ওই তো ওইখানে।
ওরা
পারবে?
এ দেখো পিসি,
হাতটা এখানে রাখো।
এ দেখো পিসি, এ দেখো কি করছে।
হ্যাঁ দাঁড়া, বাটি নিয়ে আসছি, হাত ধুয়ে নাও। কাঁচা সন্দেশ নাও বেশি একটু।
নাও।
হ্যাঁ,
আমি
না, থালা ধরো।
আমাদের খাবার দাবারগুলো এক ঝলক দেখিয়ে দিই। এখানে আছে চাল কুমড়ো দিয়ে ডাল, এখানে আছে একটু পনির, আর এই দুটো নিরামিষ আছে, কারণ ওর পিসেমশাই এসছে, দেখেছো পিসেমশাই সোমবারে নিরামিষ খায়, সেই কারণে নিরামিষ করা হয়েছে। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, এখানে সব নিরামিষ ভাজাভুজি রয়েছে। এটার মধ্যে কুমড়ো ফুলের বড়া আছে, মা নিয়ে এসেছিলো, আর পটল ভাজা আছে, মিষ্টি কুমড়ো ভাজা আছে। এখানেও ভাজা আছে, পটল ভাজা, আলু ভাজা। আর মা সোনামার জন্য এক পিস চিকেনও ভালো করে ফ্রাই করেছে, কারণ ওকে তো ঝোলের কিছু মুখে দেওয়ানো যাবে না, যদিও এটা খায়, মানে মুখে দেয় আর কি, চাটে একটু। মাছ ভাজা আছে, আর এগুলো দেখতে পেলে। আর এই হচ্ছে পায়েস, এই যে পায়েস আছে, আরও আছে।
আরো আছে। হবে না কেন?
হ্যাঁ সেটাই তো। এই যে দেখো এতগুলো পায়েস, মানে এতখানি পায়েস রান্না হয়েছে। আর এই হচ্ছে চিকেন, এক গামলা চিকেন হয়েছে। আর এই হচ্ছে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকের আয়োজন। এগুলো সব আমিষ, পায়েসটা বাদে। আর এখানে আছে নিরামিষ। এই যে কমপ্লিট। তারপরে সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হয়েছে অনেককেই, ফল, মিষ্টি, সন্দেশ।
দেখি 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 দেখি, ওলে বাবা, কোনটা খাবা তুমি মাম্মা?
তুমি কোনটা খাবা মা?
সোনামার থালা কিন্তু একদম রেডি। এখানে রয়েছে আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, মাছ ভাজা, তার পাশে রয়েছে কুমড়ো ফুলের বড়া ভাজা আর পটল ভাজা। তো থালা তো রেডি। আর এখানে রয়েছে পায়েস, ফ্রাই চিকেন, মুগ ডাল, মাংসের ঝোল আর মাছের ঝোল আর 5 রকমের মিষ্টি। তো চলো দেখি মাম্মা, একটু তাকাও তাকাও তাকাও, এই খুলে গেছে।
কে ভাত খাবে?
হাতের দিকে ওগুলো দিচ্ছে।
এবার মালাটা খুলে দিই। হ্যাঁ, ও একটু
হ্যাঁ দাও দাও, আগে বাবা একটু খাইয়ে দেবে মুখে, তারপরে ওকে ছেড়ে দাও।
হ্যাঁ নিয়ে কোলে বসাই। ওই বাবা,
ওই দেখো নিচে।
কি খাবি এখন?
একটু ওই ইয়ে করেন, ডাল ডানালে একটুখানি ভাতের সাথে একটুখানি সাইডে।
ডাল ঝাল লাগবে না, এইটা দাও, এটা হচ্ছে
ঝাল লাগবে।
হ্যাঁ,
খালি। এই বাবা চিকেন।
কি এটা? কোনটা খাবা?
এটা ঠ্যাংটা ধরে না, ওর মুখে দাও, চাটুক দেখি খায় নাকি।
আরে বাবা,
ঝোল না?
না না মাম্মা
কাও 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 কাও।
খাক না, টেস্টি, খাও খাও।
টেস্টি, খাও খাও খাও।
সেই
<laughs>
এরপর থেকে বায়না হবে, হ্যাঁ বাবা চিকেন খাবো, বাবা চিকেন নিয়ে আসো।
ওই দেখো চেটে চেটে খাচ্ছে।
কি খাচ্ছ মামা? কি খাচ্ছ মামা?
তো মানে ফিল করছে, ভালো লাগছে, বুঝেছো?
হ্যাঁ, ঝাল তো লাগছে না তাহলে এতক্ষণে।
চুপ করে রয়েছে। না, এটা ঝাল দিতে বারণ করেছি।
না না ঝাল লাগবে না, লঙ্কা নেই তো।
কেমন?
একটুখানি। হ্যাঁ,
এটা খাও তো মা, এটা খাও।
খাও খাও খাও। ওইটাই চাটছে বুঝেছো?
মাংসেরটা টেস্ট পাওয়ার পর আর মাছ কি ভালো লাগে?
সবই ফিল করছে চুপ চুপ।
এখন এটা হচ্ছে ফার্স্ট ইনস্টল হচ্ছে বুঝেছো, চেক করে দেখছি কোনটা টেস্ট, শেষ পর্যন্ত চিকেনটাই খাবে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা ইনস্টল হবে, কোনটা কোনটা হবে না।
ডেটা স্টোর হচ্ছে খাবারের।
থাক থাক থাক,
এতদিনে শান্তি। হ্যাঁ, সামনে বসে কত মা বাবা খেয়েছে।
ও তখন থেকে এরম করে খাচ্ছে।
ভাত দাও তো বাবা, একটা ভাত খাই নাকি?
এটা শিওর
একটা দাও, একটা টিভি দাও।
একটা দানা।
একটা গালিয়ে দাও একটু, নাহলে আবার গলায় ঠেকতে পারে।
ইয়া
খেলো তো।
হ্যাঁ না, ওই যে আঙুলে করে এই করছে,
দেখি, ওরে বাবা,
মামা
আলু আলু তুলবে নাকি?
শিখছে নাকি তাই?
না না, কেউ দেখছে না, দেখছে না।
হাত পাচ্ছে না।
আলু,
তার মানে ওই দিকে যাচ্ছে আলু, মানে
ভাত মাখাচ্ছে, আলু দিয়ে ভাত মাখাচ্ছে।
আলু দিয়ে ভাত
মাথার ওটা খুলে দাও।
খুলে দে, ওটা খুলে দে। হ্যাঁ।
খাও মামা, এবার খাও, তুমি শান্তি করে খাও।
চটকাতে ব্যস্ত, মুখে দেবে কি?
ও কি ভাত মাখাচ্ছে নাকি?
হ্যাঁ,
মা খাও, মা খাও।
আলু দিয়ে ভাত মাখাচ্ছে, তারপরে তো খাবে না।
ও নাগাল পাচ্ছে না, থালাটা একটু উঁচু করে ধরো।
ও
খেলনা মনে করেছে নাকি?
খাও খাও মামা, একটু মুখে দাও একটু।
একটু মুখে দাও। হ্যাঁ খাও।
আমাকে দিয়ে না, সরান।
খেতে পারছে না।
এই
এ
দেখেন, খাচ্ছেই তো।
থালা দেবে।
ও হচ্ছে হাতে করে নিতে পারছে না, কায়দা
ইয়া
মাখলো, মেখে
করে।
হ্যাঁ,
খেলো কিন্তু আকাশ, দেখেছিস?
মাখলো তারপরে
ও আবার টেনে নিচ্ছে,
থালা
ডাইরেক্ট নিয়ে খায়নি কিন্তু,
থালাটা টান দিয়ে নিচ্ছে দেখো।
থালা আবার টেনে নিচ্ছে।
ডাইরেক্ট নিয়ে খায়নি, মেখে খেয়েছে।
হ্যাঁ, শুধু ভাত খায়নি।
শুধু ভাত খাবে না।
না, শুধু ভাত খায়নি, মেখে খেয়েছে।
এই যে মামা, মুখে দেখো তরকারি লেগে রয়েছে। একটু মিষ্টি খাও, নাহলে একটু পায়েস খাও।
এটা
মাংসটা হাতে ধরিয়ে দাও, দেখো ধরতে পারে নাকি।
ধরতে তো পারবে, মাংস ধরতে পারবে না তোর মেয়ে।
হ্যাঁ ধরো।
ইয়া
এই যে, এই যে, এই যে, নাও।
ও বাবা, খাও খাও খাও
খাও খাও, কেউ তাকাচ্ছে না, কেউ কেউ তাকাচ্ছে না, খাও।
চোখে যেন ডলা দেয় না দেখিস।
হ্যাঁ,
হেভি লাগছে বাবারে।
খাও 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 মামা।
কতদিনের স্বাদ পূর্ণ হচ্ছে ওর সামনে বসে, তোরা এতদিন খেয়েছিস।
মাংস, হ্যাঁ চিকেন খেতাম।
হ্যাঁ।
নাও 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 নাও, বলে বাবালে।
এই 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 এই।
নাও।
ওরে সর্বনাশ।
আকাশ দেখ,
গোটাটা।
গলায় ঠেকে না যেন।
হ্যাঁ বড়টা বড়টা ঢুকে না যায়।
হ্যাঁ
মা না মন্দিরা দে।
ঠিক আছে বাপরি, এবার ছেড়ে দাও।
এ আকাশ, বোঝা যাচ্ছে তো তোর মেয়ে।
হুম, ও না, ওই আর খাবে না।
থাক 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 থাক, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে
হাতে ধরাই দেন, ধরাই দেন, চাটক চাটক কাটক,
এ নাও নাও নাও।
হবে না, নাও নাও।
আর চাটক আর চাটক।
ই মা।
এমন খাও।
মেয়ে এবার।
তোমরা আমার সোনামাকে অনেক অনেক আশীর্বাদ করো, একদম প্রাণ ভরে মন ভরে, যেন জীবনে অনেক বড় হয়, আর সবথেকে বড় কথা যেন অনেক ভালো একটা মানুষ তৈরি হতে পারে। আর আমাকেও অনেক আশীর্বাদ করো যেন আমি এভাবেই আমার সোনামাকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে সারাটা জীবন কাটাতে পারি। তো আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল ছিল। তোমরা বুঝতেই পারছো একটা মার কাছে একটা সন্তানের এরকম একটা স্পেশাল দিন কতটা আনন্দের, কতটা সুখের। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।